নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি তোমাদের সঙ্গে ছোলার ডালের বড়ার ঝোলের রেসিপি share করতে। আর ছোলার ডালগুলো আগে থেকে ভিজিয়ে রাখা হয়েছে আগের দিন, তারপর ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এদিকে লাগছে টমেটো দুটো, আলু কেটে রেখেছি, টমেটো 4 ফালি করে কাটা, পেঁয়াজ 4 ফালি করে একটা কাটা, আর আদা নেওয়া হয়েছে আন্দাজ অনুপাতে কেটে নেওয়া হয়েছে আদাগুলো। আদা, টমেটো, পেঁয়াজ এর মধ্যে মিক্সার গ্রাইন্ডারে দেওয়া হয়েছে, আর কাঁচা লঙ্কা আন্দাজ অনুপাতে জল দিয়ে এটাকে পেস্ট করতে হবে। পেস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে এবার একটা পাত্রে আমি ঢেলে নিলাম। এই মিক্সার জারে আমি ছোলার ডালটাকেও পেস্ট করব। যে মশলাটা লেগে আছে পেস্ট মশলাটা, ওটা এর সঙ্গে একসাথে পেস্টের সঙ্গে থাকলেও কোনো অসুবিধা নাই, তাই জন্য আর ধুলাম না। এখানে আদা দিয়েছি আর কাঁচা লঙ্কা ঝাল আন্দাজ অনুপাতে আপনাদের দিয়ে দেবেন। পেস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি সামান্য পরিমাণে নুন দিয়েছি, একসাথে মিশিয়ে নিতে হবে সমস্তটা। আপনারা চাইলে একটা পাত্রে ঢেলেও করতে পারেন, আমি এখানেই করে ফেললাম। ধনে পাতা কুচি দিয়েছি। তো এবার কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, রিফাইন অয়েলে করছি এটা। ভাজাগুলো আমি রিফাইন অয়েলেই করব। বড়া আকারে আমি গরম তেলের মধ্যে আকার আপনার নিজের মতো দিয়ে নেবেন। এইভাবে আমি ভেজে নেব। কড়াইয়ে তেলের আন্দাজ অনুসারে বড়া ভাজবো, যতটা বড়া ভাজা যায় ততগুলো আমি এই তেলে ভেজে নেব। চারিপাশটা যেন ভালোভাবে ভাজা হয়। আমার বড়া ভাজা হয়েই এসছে, এবার নামিয়ে দেওয়ার পালা। তো বেশ লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বড়া ভাজা রেডি। আমি একটা পাত্রের মধ্যে সমস্ত বড়াগুলো রেখে দিয়েছি। এই বড়াগুলোর এমনি যা টেস্ট, ঝোলে দেওয়ার আগে খাদ্যরসিক মানুষ তো এমনিই খেয়ে ফেলবে। ভীষণই খাস্তা আর সুস্বাদু হয়। এবার কড়াইয়ে আপনারা চাইলে সর্ষের তেল গরম করে নেক্সট স্টেপ আলু ভেজে উঠিয়ে নিতে হবে। এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি আর ভালো করে ভাজতে হবে, বেশ লাল লাল করে ভাজতে হবে যাতে ভাজাতেই আধা সেদ্ধ হয়ে যায়, তারপরে খুব একটা যেন সময় না লাগে রান্নায়। তো এখানে আমি যে তেলটা বাকি ছিল বড়ার ভাজার রিফাইন তেলেই করেছি। আপনারা যদি রিফাইন তেলটা বদলে এখানে সর্ষের তেল অ্যাড করেও বাকি রেসিপিটা সর্ষের তেলে করতে পারেন। আমি ওই তেলে কালো জিরা, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর যে পেস্টটা করে রেখেছিলাম আলাদাভাবে সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটায় যখন তেল বেরিয়ে আসলো তখন আমি মশলা দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে আপনারা কাশ্মীরি মির্চও ইউজ করতে পারেন, আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। যদি কেউ ধনে গুঁড়ো পছন্দ না করেন তো স্কিপ করতে পারেন।
তো এইভাবে কিছুটা কষিয়ে নেওয়ার পর আন্দাজ অনুসারে নুনটা দিলাম, কারণ বড়াতে আমি খুব বেশি নুন দিইনি, তাই জন্য এখানে একটু আন্দাজ অনুসারে নুন দিয়েছি। আর ভালো করে কষে গেলে একদম তেলটা বেরিয়ে আসা অবধি বেশ খানিকটা আমি জল দিয়েছি। এদিকে দেখুন আলু ভাজা, বড়া ভাজা সব একটা বাটিতে উঠে রেখেছে। আর যখন ঝোলটা টকবক করে ফুটবে, ভালোভাবেই ফুটে যাবে ঝোলটা বেশ, তখনই কিন্তু ভাজা আলুগুলো দিতে হবে। ঝোলটা ফুটার আগে কিন্তু আলুগুলো দেবেন না, ভালো করে ফুটতে দেবেন। বেশ খানিকক্ষণ গ্যাস বাড়িয়ে টকবক করে যখন ফুটবে ঝোল আর আলু, তখনই গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দেবেন। ব্যাস, এবার আর কিছুই নয়। এখানে আমি ধনেপাতা অ্যাড করছি, কিন্তু ধনে পাতাটা আর একটু পরে দিলেও চলে। এই ঝোলটা এবার আমি বড়াগুলো ভেজে রেখেছি যে পাত্রে, সেই পাত্রে আমি উপর থেকে ঢেলে দিলাম। অনেকে কিন্তু এই বড়াগুলো গ্যাসে ওর ওভেনে টকবক করে একসাথে ফুটতে দেয়, সেক্ষেত্রে বড়ার কালারটাও নষ্ট হয়ে যায় আর বড়ার ঝোলটা খুব বেশি ঘাটা হয়ে যায়, খেতে কিন্তু সেই অনুযায়ী টেস্ট লাগে না। এই পদ্ধতিতে বড়াগুলো উপর থেকে যদি ঝোলটা দেওয়া হয়, বড়ার ঝোলটা এমনিতেই চুষে নেয় আর বেশ কালারটাও ভালো থাকে, টেস্টটাও ভালো থাকে, দেখতেই পাচ্ছেন। আর এর উপর থেকে ধনেপাতা লাস্টে দিয়ে দিতে পারেন গরম গরম ঝোলের মধ্যে উপর থেকে ছড়িয়ে। অনেকটাই ঝোলটা বড়ার ভিতরে ঢুকে গেছে, আরও ঢুকবে, তাই জন্য ঝোলটা একটু বেশি করেই করতে হবে যাতে একদম শুকিয়ে না যায়। তো যে যেরকম ভালোবাসে, অনেকে ঝোল ঝোল বড়ার ঝোল বেশি পছন্দ করে, তা তাদের জন্য একটু ঝোলটা বেশি করেই করতে হবে, তাতে বড়ার ভিতরে ঝোলটা টেনে নিলেও বড়ার ঝোলটা ঝোলঝোলে থাকবে। আর এইভাবে করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এটা সত্যি খুবই টেস্টি আর পুষ্টিকর বড়ার ঝোলের রেসিপি, না করলে বুঝতে পারবেন না। নামানোর আগে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন, এতে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকল।